ফরিদপুরের ভাঙ্গায় গভীর রাতে সৌদি প্রবাসীর বাইশ শতাংশ ফসলি জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ভাঙ্গা উপজেলার কাউলিবেড়া ইউনিয়নের নিশ্চিন্তাপুর গ্রামের। কাউলিবেড়া ইউনিয়নের নিশ্চিন্তাপুর গ্রামের সৌদি প্রবাসী পলাশ মাতুব্বর গংদের জমি একই এলাকার মিরাজ মাতুব্বর ও তার লোকজন রাতের আঁধারে দখল করে। পরবর্তীতে পলাশ মাতুব্বর ভাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, পলাশ মাতুব্বরের দাদা প্রথমে এই জমি ক্রয় সূত্রে মালিক হন। পরবর্তীতে তার বাবা এবং তৃতীয় প্রজন্ম হিসাবে পলাশ মাতুব্বররা এই সম্পত্তি ভোগ দখল করে আসছে। প্রায় আশি থেকে পঁচাশি বছর পর এলাকায় লাঠিয়াল বাহিনী হিসাবে পরিচিত মিরাজ মাতুব্বর ও তার লোকজন বাইশ শতাংশ জমি রাতের আঁধারে জোরপূর্বক দখলের পায়তারা চালায় এবং ওই জমির উপরই একটি ছাপড়া ও একটি দোতলা টিনের ঘর উত্তোলন করে। এই সম্পত্তি নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ একাধিকবার সালিশ বৈঠক করলেও এর কোনো সুরাহা মেলেনি। এ বিষয়ে মিরাজ মাতুব্বরের সঙ্গে কথা হলে তিনি জানান, পৈতৃক সম্পত্তির মালিকানা হিসাবে এই জমিতে দখল নেওয়ার চেষ্টা করছেন। জমির প্রকৃত মালিক তারাই।
আমার বাবা খবির মাতুব্বর এই সম্পত্তির মালিক। আমি মোহাম্মদ আদম আলী, সৌদি আরব প্রবাসী। এই জমি মালিক বিএস খতিয়ান একশো তিরানব্বই, বিএস খতিয়ান একশো তিরানব্বই, নিশ্চিন্তপুর মৌজা, ইউনিয়ন কাউলিবেড়া, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর। আর আমরা আজ বিরানব্বই পঁচানব্বই বছর ধরে এই জমি ভোগ দখল করে আসছি। আজ চার পাঁচ দিন হয় মিরাজ, সিদ্দিক ও মকলেস, আকাশ, আলামিন, মিসবা এরা দিনে রাতে জোরপূর্বক ভাবে এসে এই ঘর দরজা উঠাইতেছে এবং কি গাছগাছালি লাগাইতেছে। এলাকার সালিশ গণ্যমান্য যারা আছে তারা মানা করতেছে, সেই মানা তারা আইন মানতেছে না, তারা সেই লোকের কথা মানতেছে না। একবার ছাপড়া উঠেছে, গ্রামের লোক মানা করছে না, আরো বুঝতে যায় না, পরে আসে নাই, আমরা আসি নাই। তারা আবার রাত্রে আইসা রাত বারোটা বাজে আইসা ওই দুতলা ঘর একটা উঠেছে রাত্রে। তখন আমি আর কি বা অসহায়, আমি তখন এই জায়গায় আসি নাই, খুন মার্ডার হইতে পারে, যার কারণে আমি ভাঙ্গা থানা পুলিশের আশ্রয় নিছি।
এই জমি আমরা খাইতেছি অনেক দিন ধরে। রজব আলী মনসুরের দুই ভাই আমার, এরা দুই ভাই আমার ভাই ছোট ছিল তখন আমার যখন বিয়ে করলো, করার পরে তো নেহাসারে থাকতো আর কি। পরে এসে ভিন্ন হয়ে গেছে। ভিন্ন হয়ে যাওয়ার পরে এই জমি আমরাও খাইছি ওরাও খাইছে। পরে ওরা কয় কি যে এই জমি আমরা পাম, আমরা কাগজে পাইলে নে তোরা, যদি কাগজে পাস তো নে, কাগজ কবে দেওয়া আছে এ হয় না, তারপর হয় না হয় না। এবং করতে করতে এবং দামসে ঠেলতে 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 যায় না, তারপরে যে রাত্রে যে ঘর উঠেছে, এখানে এখানে রয়েছে, ওই জায়গাটা উঠেছে। এই তো এ বিশেষ করে পেশেন্টের কথা তো কোন দিন দেখে তো হয়ে যা দেখা সেটা।
নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জলিল মাতব্বর। আমি নিশ্চিন্তপুর গ্রামের একজন সাধারণ জনগণ।
এই আমরা এখন যে জমিটার উপরে দাঁড়িয়ে আছি, এই জমিটা নিয়ে অনেকদিন যাবতই ভেজাল চলতেছে। ভেজাল চলাকালীন একটা দরবার সালিশ জন্য বসছিল, কিন্তু ওই দিন কিছু কাগজপত্রের শর্ট থাকায় যেমন মীমাংসাটা হয় নাই। পরবর্তীতে একটা তারিখ নির্ধারণ করা হয়েছে, ওই দিনটা ছিল মঙ্গলবার। তো ওই দিনও একটা কাগজের শর্ট থাকায় ওই দিনও দরবারটা হয় নাই। পরে রোশন কাজী সাহেবকে ফোন দেওয়া হয়েছিল, সে বলল ঠিক আছে আমি ওই পক্ষের জানাই দেবানে যাতে দরবারটা অতি তাড়াতাড়ি হয়। কিন্তু সেই কথাটা অমান্য করিয়া মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার দিন এরা ওই জমিতে আইসা ঘর দরজা তুলছে। সত্যিকার অর্থে এই জমির মালিক মনসুর আলী ছেলে খবির মাতব্বর, রজব আলীর ছেলে নওয়াব আলী মাতব্বর, এরা দুইজনই। এদের নামে R S B S S A B S রেকর্ডও আছে চলমান। এরাও জমি এর আগেও খাইছে, জোরপূর্বকভাবে এরা এই জমিটা এইভাবে করতেছে আর কি। এখন আমরা গ্রামের মানুষ, আমাদের ওভারটেক করিয়া এখন তারা ন্যায্য বিচার পায় নাই বেদায় তারা সাংবাদিক সাংবাদিক ভাইদেরকে আনছে ন্যায্য বিচার পাওয়ার জন্য। পুলিশ থানা অভিযোগ জানাইছে, আদালতে একটা চলমান কেসও দিছে। এই পর্যন্ত এখন আমাদের তো কিছু করার নাই, এখন আইন আইনগতভাবে যা হয় তাই হবে আর কি। এই বলে আমি আমার কথা বলছি।
হয়েছি কিন্তু ছোট আর কি। তখন আমাদের নিয়ে চল্লিশ বিয়াল্লিশ বছর পর্যন্ত ঢাকা নিয়ে রইল আর কি। ঢাকা গেল। এই জমিটা এই যে নওয়াব আলী মাতুব্বর আমাদের ওই বাবার সৎ ভাইয়ের ঘরের ছেলে, তার কাছে বর্গা দিয়ে গেল, বর্গা দিয়ে গেল, বর্গা দিয়ে গেল, বর্গা দিয়ে ঢাকা গেছে। ঢাকা যায় এখান থেকে ঢাকা যায় মনে করেন বর্গা ফসলও দিয়েছে আমাদের, ঠিক আছে, বর্গা ফসল দিয়েছে। বর্গা ফসল দিয়ে আসার পরে মনে করেন আমার বাবা আইতো যাইতো, এর ভিতরে মনে করেন হয়তো আমার বাবা, আমরা যখন একটু বড় হয়েছি এই চল্লিশ বিয়াল্লিশ বছর পরে মনে করেন আমাদের নিয়ে বাড়িতে আসলো। বাড়িতে এসে এর ভিতরে মানে এর ফাঁকে আর আরো কিছু কাহিনী হয়েছে কি, মানে এরা এই জমি নিয়ে মারামারি করতেছে, মারামারি করতেছে। আমি যেমন একটু আবাহিক হইলাম আর কি, আবাহিক হইলাম পর দরবারে বসাইলাম। দরবারে বসানোর পর এরা মানে কোনো কাগজপত্র কি দেখায়, খালি এরও রেকর্ড দেখায়, এরও রেকর্ড দেখায়, কারো কোনো দলিল নেই। তো ব্যাপার কি, এদের কোনো দলিল তো দেখতেছি না। তারপরে আমি আবার উকিল মুক্তার দিয়ে আমি মানে আমার দলিলটা একটু চেক টেক করলাম। চেক করার পরে পরে মানে আমার দলিলে দেখি আমার তিন দাগের ভিতরে আমার সম্পত্তি আছে। এখন আমি মনে করি লোকজন নিয়ে আমি ওইটা এগো ডাকি, এরা ডাকার পরে মনে করেন আর কোনো অ্যালাউ করে না। আগে ওই দুদু মিয়া যে যখন চেয়ারম্যান ছিল তখন মনে করেন এরা মানে এইভাবেই একটা ভাব নিয়ে চলছে।
দাঁড়ান বলতে দাঁড়া বলতেছি, এইভাবে মানে একটা ভাব নিয়ে চলতো। দরবারে তারিখ দিত, এক দরবারে থাকতো না, দরবারে তারিখ দিত, দরবার আসতো, হ্যাঁ দরবার আসতো, আইসে কি করতো, দরবার যেভাবে বানচাল হয় খালি ওই চেষ্টাটাই করতো।
আমরা একটু জানতে চাচ্ছিলাম।
ওইটা কি করতো, যেমন আজকে এই কাগজ নাই, কালকে ওই কাগজ নাই, আমি জোরপূর্বক যাই নাই। কারণ এই যে এই দরবার ঘোরাঘুরির কারণে অতিষ্ঠ হইয়া অতিষ্ঠ হইয়া অতিষ্ঠ হইয়া পরে যেমন আমার একটা ব্যবস্থা মানে এরকম একটা করে দিল যে তুই যেতে পারিস তো তুই জায়গা, সমস্যা কি, কেন তারা যখন হাজিরে হবে না।
তার মানে আপনি বলতে বলতে চাচ্ছেন যে যারা স্থানীয় সালিশবর্গ ছিল তাদের মানে কথা মতোই হচ্ছে আপনি এখানে দখলে এসেছেন।
হ্যাঁ, কি মানে যেরকম মানে আমাদের যে ওই তাদের লোকজন আছে, ওই ওদের লোকজনই আমাদের দখল করে দিছে।